একদিন গ্রামের পাশে এক গাধা ক্ষেতের মধ্যে ঘাস খাচ্ছিল। গাধাটা খুব সোজা সাপটা, কারো কোনো ক্ষতি করে না। এমন সময় আসে এক চালাক শিয়াল, যাকে সব পশুরা ভয় পায় কারণ তার চতুরতার কোনো তুলনা নেই। শিয়াল বলে, ওহে গাধা ভাই, তুমি তো অনেক মোটা হয়েছ। তুমি যদি আমার সাথে শহরে চলো, আমি তোমার জন্য ভালো ভালো খাবারের ব্যবস্থা করব। গাধা খুশি হয়ে বলল, সত্যি বলছো শিয়াল ভাই? তাহলে চলো, খাই ভালো খাবার। শিয়াল গাধাকে নিয়ে গেল শহরের এক কসাইখানায়। কসাইখানায় ঢুকে গাধাকে বলল, এই কসাই চাচা খুব ভালো লোক, উনি তোমাকে লাড্ডু খাওয়াবেন। কিন্তু কসাই গাধাকে দেখেই বুঝে গেল, এটা আজকের রাতের মাংস। শিয়াল কসাইকে চুপি চুপি বলে দিল, এই গাধাটা বোকা, ধরো আর বানিয়ে ফেলো গাধার বিরিয়ানি। কিন্তু হঠাৎই গাধার কানখাড়া হল। সে শুনে ফেলল সব কথা। সে তৎক্ষণাৎ কসাইখানা থেকে দৌড়ে পালিয়ে গেল আর শিয়ালকে বলল। গাধা খুব কষ্ট পেয়ে ফিরে এলো গ্রামের বনে। এবার সে প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা করল। পরের দিন সকালে সে কিছু তাজা তরমুজ নিয়ে বসে রইল গাছের নিচে। তখনই আবার এল শিয়াল। গাধা হাসতে হাসতে বলল, শিয়াল ভাই, কসাইখানায় ভালো খাবার ছিল, আমি তো মজা করছিলাম। শিয়াল অবাক হয়ে বলল, তুমি তো পালিয়ে গিয়েছিলে? গাধা বলল, না ভাই, কসাই আমাকে শুধু চুল কাটতে চেয়েছিল। খাবারের পরে আমি পালালাম না, আমি মজা করছিলাম। শিয়ালের চোখ বড় বড়, সে ভাবল, এই গাধা তো অনেক চালাক হয়ে গেছে। গাধা বলল, এই দেখো, আমি এখন তরমুজ বেচি, শহরের লোক খেতে চায়। এই তরমুজ খাও, গায়েবী তরমুজ, খেলে উড়ে যাও। শিয়াল ভাবল, এবার আমি তরমুজ খাবো আর শহরে গিয়ে বিক্রি করব। তরমুজ খেয়ে সে বলল, কই, আমি তো উড়লাম না। গাধা বলল, আবার খাও, বেশি খেলে কাজ হবে। শিয়াল তিনটা খেয়ে পেট ফুলিয়ে ফেলল। গাধা বলল, তোমার উড়ার সময় হয়েছে, চোখ বন্ধ করো। শিয়াল চোখ বন্ধ করতেই গাধা তাকে ঠেলে ফেলে দিল কাদার গর্তে। শিয়াল কাদায় গড়াগড়ি খাচ্ছে, তরমুজে পেট ব্যথায় কাতরাচ্ছে আর বলছে, ও মা গো, আমি তো মুরগি না, উড়তে পারি না। শিয়ালের এই কাহিনী দেখে সবাই হাসিতে ফেটে পড়ে। গাধা হয়ে যায় গ্রামের নায়ক। শিয়াল আবার পালিয়ে যায় বনের ভেতর, আর কেউ তাকে বিশ্বাস করে না।